Hello friends, welcome back to my channel. আমি arpita, চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের বড় সদস্যদের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা আমি শুরু করছি। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে আজকের ভিডিও টপিক কি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার ছেলে কোন স্লেটে হাতে খড়ি দিল, মানে হাতে খড়ি স্লেটটা আমি কিভাবে তৈরি করলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সরস্বতী পুজো আমাদের কাছে আলাদাই একটা আনন্দের দিন, যেদিন আমরা সকাল সকাল স্নান করে যারা স্কুলে পড়ি তারা স্কুলে এবং যারা কলেজে পড়ি তারা কলেজে, ঝটপট সকাল সকাল স্নান করে রেডি হয়ে নতুন শাড়ি পরে স্কুলে যাওয়া। আমিও যখন ছোট ছিলাম তখন কিন্তু ঠিক এভাবেই সকালবেলায় মা আমাকে স্নান করিয়ে দিত, তারপরে নতুন একটা শাড়ি পরিয়ে বান্ধবীদের সাথে স্কুলে যেতাম। ছোটবেলার দিনগুলো যে কিভাবে এত তাড়াতাড়ি কেটে গেল, মাঝে মাঝে মনে পড়লে খুব মনটা খারাপ হয়ে যায়। এখন আর সেসব দিনগুলো আর হাতের মুঠোয় পাই না, আর সেভাবে স্নান টান করে স্কুলে যাওয়া হয় না বা কলেজে যাওয়া হয় না। এবার তো আমার ছেলের হাতে খড়ি দেওয়ার পালা, তো তার জন্যই ছেলের জন্য এই স্লেটটা বানিয়েছিলাম। তো সরস্বতী পুজোর ঠিক 3-4 দিন আগেই এই স্লেটটা আমি বানিয়েছিলাম এবং ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। তো সেই সময় তো আর শেয়ার করে উঠতে পারিনি। তো এখন সরস্বতী পুজো হয়ে গেল বেশ কয়েকদিন, কিন্তু আজকে ভাবলাম চলো স্লেট তৈরির কাজটা আমি তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো দেখো আমি কিভাবে আমার ছেলের প্রথম হাতে খড়ি দেওয়ার স্লেটটা বানিয়েছিলাম এবং খুব মায়ার সাথে খুব আদর করে বানিয়েছিলাম। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করে দিবে আর কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। চলো টাটা, বাই বাই।